আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। দেখতে দেখতে রমজান এবং আমাদের অফিসিয়ালি ক্লাস প্রায় শেষের পথে। আজকে যখন রাফি ভাইয়া রাত্রে চলতড়িৎ আর সেমিকন্ডাক্টরের ক্লাস নেবেন, আশা করি আজকে ক্লাস শেষ হয়ে যাবে তোমাদের একাডেমিক, মানে হচ্ছে অফিসিয়ালি ক্লাস শেষ হয়ে যাবে। কালকে হচ্ছে চলতড়িৎ আর সেমিকন্ডাক্টর আর হচ্ছে জীবপ্রযুক্তির পরীক্ষা নেওয়ার পর তোমাদের হচ্ছে ঈদ ভ্যাকেশন এবং হচ্ছে তোমাদের সামনে যে সাবজেক্ট ফাইনালগুলো হবে, তারপর হচ্ছে আমাদের মডেল টেস্ট এক্সামগুলো হবে, তার জন্য হচ্ছে একটা প্রিপারেশন গ্যাপ থাকবে। এখন তুমি হচ্ছে তোমার জন্য তো ঈদ ভ্যাকেশন, তুমি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট এবং সামনে অনেকগুলো এক্সাম দেওয়ার পর হচ্ছে তুমি এগ্রি এক্সাম, জিএসটি এক্সাম দিবা, সামনে এগ্রি এক্সামই দিবা, তাই না? তোমার জন্য তো আর হচ্ছে ঈদ ভ্যাকেশন তো আর নাই, তোমার জন্য মেনলি এটা পুরাটাই হচ্ছে একটা প্রিপারেশন গ্যাপ হিসেবে তোমার নেওয়া লাগবে, ঠিক আছে? এখন তুমি হচ্ছে এই টাইমটাতে কীভাবে তুমি হচ্ছে রিভিশন প্ল্যান গুছাবা, ঠিক আছে? কীভাবে রিভিশন প্ল্যান গুছাবা, কীভাবে তুমি হচ্ছে আগাবা, বা হচ্ছে এই টাইমটা যদি আমার হইতো আমি কীভাবে এই টাইমটাতে রিভিশন প্ল্যান গুছাতাম, এটা তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কীভাবে তোমরা হচ্ছে এই সময় একটা ভালো একটা রিভিশন দিতে পারো। তোমাদের হচ্ছে 12 তারিখে পরীক্ষা, 12 এপ্রিল এক্সাম, তোমাদের এগ্রি এক্সাম। তাহলে এর মাঝখানে আজকে থেকে যদি তুমি রিভিশন শুরু করো, তোমার হাতে সময় আছে 14 দিন সময় আছে। এখন এই 14 দিন সময় পুরোটা তো তুমি রিভিশন দিলে হবে না, তাই না? তোমার হাতে 14 দিন সময় আছে পরীক্ষার জন্য। 14 দিন হচ্ছে তুমি একটা প্রপারলি একটা মানে একটা ভালো একটা ওয়েতে তোমার আগাইতে হবে, না হলে হচ্ছে তুমি রিভিশন দিয়ে শেষ করতে পারবে না। আর হচ্ছে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমার যদি প্রেশার থাকে তাহলে হচ্ছে মেন এক্সাম ভালো পারফরমেন্স করা যায় না, ঠিক আছে? তাইলে আমি যদি ধরি আমাদের যে মডেল টেস্ট এক্সাম সাবজেক্ট ফাইনালগুলো শুরু হবে 5 এপ্রিল থেকে, তার মানে তোমার কাছে মাঝখানে হাতে আছে হচ্ছে তোমার মাঝখানে 9 দিন টাইম আছে। এখন 9 দিনে 5টা সাবজেক্ট, আবার মানে হচ্ছে 2টা পেপার করে হয় আর কি, 5টা সাবজেক্টই ধরলাম। 5টা সাবজেক্ট হচ্ছে 9 দিনে প্রপারলি রিভিশন দেওয়া কখনোই পসিবল না। আমি তোমাদের বলবো না এটা যে তুমি এই 9 দিনে 5টা সাবজেক্ট রিভিশন দিয়ে শেষ করো, তুমি এটা পারবে না, প্রপারলি রিভিশন দিয়ে শেষ করতে পারবে না, ঠিক আছে? তাইলে তুমি কিভাবে শেষ করবে? দেখো তোমাদেরকে আমি একটা রোড ম্যাপ দেখাই দিই কীভাবে তোমরা আগাইতে পারবে। ফার্স্টে হচ্ছে আমাদের 5 এপ্রিল বায়োলজি পরীক্ষা, দেন হচ্ছে 6 তারিখে কেমিস্ট্রি পরীক্ষা, তারপর 7 তারিখে ফিজিক্স, দেন 8 তারিখে হচ্ছে ম্যাথ পরীক্ষা আমাদের সাবজেক্ট ফাইনালগুলো, দেন হচ্ছে মডেল টেস্ট এক্সাম। তাহলে তুমি হচ্ছে আজকে থেকে রিভিশন শুরু করবা। ফার্স্টে হচ্ছে তুমি যেহেতু কালকে জীব প্রযুক্তির উপরে এক্সাম হবে, তুমি ওইটা শেষ করবা। আশা করি তোমরা শেষ করছো, যদি শেষ করে না থাকো আজকের মধ্যেই শেষ করবা এবং আজকের মধ্যেই হচ্ছে তুমি রিভিশন দেওয়া স্টার্ট করবা, ঠিক আছে? তাহলে তুমি যদি আজকে থেকে রিভিশন দেওয়া শুরু করো, আমি যেভাবে রিভিশন দিতাম, ফার্স্টে হচ্ছে আমি একটা সাবজেক্ট ধরতাম, ধরে হচ্ছে ওটা 2 বা 3 দিন পরে হচ্ছে পুরো রিভিশন দিয়ে শেষ করতাম। তাইলে তুমি ফার্স্টে বায়োলজি ধরলা, কারণ হচ্ছে 5 তারিখে আমাদের বায়োলজি পরীক্ষা সাবজেক্ট ফাইনাল। তাইলে তুমি 5 তারিখে সরি, আজকে থেকে যদি বায়োলজি পড়া শুরু করো, রিভিশন দেওয়া শুরু করো, তাহলে তুমি হচ্ছে 2 দিন বা সর্বোচ্চ 3 দিনে পুরো বায়োলজিটা রিভিশন দিয়ে শেষ করবে। যারা মেডিকেল এক্সপিরিয়েন্স ছিলা তারা আশা করবো 2 দিনে তোমাদের জন্য এনাফ বায়োলজি রিভিশন দেওয়ার জন্য। যাদের সমস্যা তারা 3 দিন টাইম নিবা, সমস্যা নেই। এর মাঝে সাথে কি রাখবা যে পুরো বায়োলজি পুরো দিন পড়লে হচ্ছে একটা একঘেয়েমি আসবে, বিরক্ত লাগবে। এর জন্য সাথে ইংলিশটা রাখবা। এই ইংলিশের জন্য আলাদা করে কয়েকদিন টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইংলিশ তুমি রেগুলার পড়ে শেষ করে ফেলবা। এই যে বায়োলজি পড়বা 3 দিন বা 2 দিন, এর সাথে সাথে তুমি ইংলিশটা রাখবা, ইংলিশটা রেখে সাথে ইংলিশটা রিভিশন দিয়ে তুমি শেষ করবা, ঠিক আছে? বায়োলজি গেল। এরপর হচ্ছে তুমি হচ্ছে ফিজিক্স ধরবা। এইভাবে ঠিক সেমভাবে তুমি ফিজিক্সও 3 দিনে physics first paper second paper দুইটাই তোমাকে 3 দিন হচ্ছে রিভিশন দিয়ে শেষ করতে হবে। তোমার ওই ক্যাপাসিটি থাকতে হবে এতদিনের মধ্যে। ওই 3 দিনে তুমি হচ্ছে ফিজিক্স শেষ করলা, দেন হচ্ছে তুমি হচ্ছে কেমিস্ট্রি ধরলা, কেমিস্ট্রি তোমাকে হচ্ছে 3 দিনের মধ্যে রিভিশন দিয়ে শেষ করতে হবে, ঠিক আছে? 3 দিন, সর্বোচ্চ 3 দিন, তুমি এর বাইরে বেশি সময় দিতেই পারবে না, ঠিক আছে? তুমি যদি প্রপারলি রিভিশন দিতে চাও 3 দিনই তোমার জন্য এনাফ। তুমি রিভিশন দিবা কীভাবে? আমাদের ভাইদের যে ক্লাস লেকচার স্লাইড আছে ওইটা থেকে রিভিশন দিবা, দেন হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংক পড়ছো এতদিন ওইটা রিভিশন দিবে, তাহলে তোমার রিভিশন হয়ে যাবে। বায়োলজির জন্য মেন বই রিডিং পড়া লাগবে, কেমিস্ট্রির জন্য হচ্ছে হাজারি নাগ স্যারের যে অনুশীলনের প্রশ্ন ওইগুলো হচ্ছে সলভ করা লাগবে। এগুলো হচ্ছে কথা। এই যে তুমি হচ্ছে 3 দিন ফিজিক্স শেষ করলা, 3 দিন পরে কেমিস্ট্রি শেষ করলা, দেন হচ্ছে তুমি যদি বায়োলজির জন্য 2 দিন টাইম দাও এখন, তুমি তাহলে লাস্টে যে ম্যাথটা থাকবে, ম্যাথ সাবজেক্ট তুমি 4 দিন টাইম দিতে পারবে, ঠিক আছে? 4 দিনে তুমি ম্যাথ একটা ভালোভাবে গুছিয়ে হচ্ছে রিভিশন দিতে পারবা। তুমি যদি বায়োলজি 3 দিন টাইম দাও, তুমি হচ্ছে ম্যাথের জন্য তুমি 3 দিন টাইম দিতে হবে, এর বেশি তুমি টাইম দিতে পারবে না। এর মধ্যে যদি তুমি রিভিশন দিয়ে শেষ করতে পারো, তোমার হচ্ছে 12 দিন টাইম লাগবে তোমার 5টা সাবজেক্ট রিভিশন দিয়ে শেষ করতে। এই যে তুমি প্রতিদিন একটা একটা করে 3 দিন 3 দিন করে পড়তেছো, এর সাথে সাথে ডেইলি ইংলিশটা পড়বা। ইংলিশে তুমি ডেইলি এই কদিনের মধ্যে ডেইলি 1 ঘন্টা করেও পড়ো, তোমার ইংলিশ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, এটা সমস্যা হবে না। তো এইভাবে যদি তুমি আগাইতে পারো, তোমার 8 তারিখের মধ্যে ইনশাল্লাহ তোমার এই 5টা সাবজেক্ট রিভিশন দেওয়া শেষ হয়ে যাবে। এখন তুমি তো 8 তারিখের মধ্যে হচ্ছে রিভিশন দিয়ে শেষ করবা, কিন্তু আমাদের তো 5 তারিখ থেকে সাবজেক্ট ফাইনাল শুরু হবে, তাহলে তুমি কেমনে তাল মিলাবা? এই যে 5 তারিখ, তুমি তো 8 তারিখের মধ্যে এই যে 8 তারিখ ম্যাথ শেষ করবা, 8 তারিখে কিন্তু আমাদের ম্যাথ সাবজেক্ট ফাইনাল। তাহলে তোমার জন্য সুবিধা কি, তুমি লাস্টের দিকে যদি ম্যাথ সাবজেক্টটা রিভিশনে রাখো, তাহলে তুমি রিভিশন দিয়ে সাথে সাথে আমাদের সাবজেক্ট ফাইনাল এক্সামটা দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে তোমার একটা প্লাস পয়েন্ট। এর মাঝে তাহলে আমাদের তো আছে মাঝখানে 5 তারিখে আছে তোমার বায়োলজি, 6 তারিখে আছে কেমিস্ট্রি, 7 তারিখে আছে ফিজিক্স। এই যে তুমি যে রিভিশনের মধ্যে যে বায়োলজি, কেমিস্ট্রি, তারপর ফিজিক্স পড়ে শেষ করলা, যখন 5, 6, 7 তারিখে আসবে তুমি জাস্ট তখন হচ্ছে জাস্ট একবার চোখ বুলাবা, কী কী পড়ছো ওগুলো আছে, জাস্ট চোখ বুলে রিভিশন দিবে, রিভিশন দিয়ে হচ্ছে আমাদের এক্সামটা দিয়ে দিবা, তাহলে হচ্ছে তোমার হয়ে যাবে। 8 তারিখে হচ্ছে তুমি হচ্ছে 8 তারিখে ম্যাথ রিভিশন দিয়ে শেষ করবা, শেষ করেই হচ্ছে তুমি আবার আমাদের ম্যাথ সাবজেক্ট ফাইনালটা দিয়ে দিতে পারবে। তাহলে আমি যেভাবে বলছি এভাবে যদি তুমি পড়তে পারো, রিভিশন দিতে পারো, তাহলে তোমার ইনশাআল্লাহ 12 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। এখন আরেকটা কথা আছে, এখানে তো মাঝখানে ঈদ আছে, তাহলে কেমনে কী করবা? দেখো তোমার জন্য হচ্ছে ঈদ ভ্যাকেশনটা তুমি হচ্ছে এবারের জন্য, এই বছরের জন্য না নিলেই তোমার হবে। কারণ হচ্ছে তোমার একটা গুরুত্বপূর্ণ অ্যাডমিশন এক্সাম, অনেকের হচ্ছে এগ্রি এক্সাম দিয়ে শেষ করবে অ্যাডমিশন, হচ্ছে অনেকে জিএসটি দিবে, যাই হোক যেটাই হোক কিন্তু তোমার জন্য একটা ইম্পর্টেন্ট এক্সাম। এতগুলো এক্সাম তুমি ব্যর্থ হয়েছো, এটাতে তোমার ভালোভাবে অ্যাটেম্প নিতে হবে, না নিলে কিন্তু পসিবল হবে না। তোমার ঈদটা স্যাক্রিফাইস করা লাগবে এবারে। তুমি সর্বোচ্চ ছেলেরা ঈদের নামাজ পর্যন্ত বা মেয়েরা হচ্ছে সকাল থেকে বিকাল পর্যন্ত টাইমটা হচ্ছে না পড়ে কাটাইলে, কিন্তু বিকাল থেকে হলে তোমার পড়তে বসা লাগবে। তুমি ঈদের দিন পুরোটাই কোনোভাবে তোমার লস করা কিন্তু যাবে না। ঈদের একটা দিন লস করা মানে বিশাল একটা লস হয়ে যাবে তোমার লাইফে বা অ্যাডমিশনের টাইমে, ঠিক আছে? তাহলে হচ্ছে তুমি হচ্ছে ঈদের টাইমটা স্যাক্রিফাইস করতে হবে, কিছু করার নাই। স্যাক্রিফাইস করে হলেও তোমাকে 8 তারিখের মধ্যেই তোমাকে 5টা সাবজেক্ট রিভিশন দিয়ে শেষ করা লাগবে মাস্ট, না হলে কিন্তু হচ্ছে সমস্যা হয়ে যাবে। তুমি যদি 8 তারিখের মধ্যে যদি রিভিশন দিয়ে শেষ করতে না পারো, তোমার 12 তারিখে পরীক্ষা, তোমার হাতে আর 4 দিন সময় থাকবে। 12 তারিখ তো এক্সাম, তাহলে তোমার হাতে আর 3 দিন টাইম আছে। বা অনেকে এক্সামের আগের দিন হচ্ছে অনেকে দূরে সিট পড়ছে, আগের দিন হচ্ছে চলে যাবে। তো তাহলে তোমার হাতে সর্বোচ্চ 2 বা 3 দিন টাইম থাকবে এক্সামের আগে, 8 তারিখের মধ্যে যদি তুমি শেষ করতে পারো। তাইলে হচ্ছে কি করবা তুমি তোমার এই 8 তারিখের মধ্যে বা এরও আগে যারা হচ্ছে আরও ফাস্ট রিভিশন দিতে পারবা তারা এরও আগে যদি শেষ করতে পারো, বা তোমার নিজের যদি কোনো ওয়ে থাকে রিভিশন দাও, তুমি ওইভাবে রিভিশন শেষ করতে পারো। যেভাবেই হোক তোমার 8 তারিখের আগেই বা এর আগেই তোমাকে রিভিশন দিয়ে শেষ করতে হবে, যেন তুমি এক্সামের আগে মিনিমাম 2-3 দিন রিল্যাক্সে সব কিছু একবার করে দেখতে পারো, এটা টাইম থাকে। এই যে তুমি 8 তারিখে শেষ করলা, তুমি ধরো যে 9, 10, 11 তারিখে বাদ দিলাম, 9, 10 এই দুদিন কী করবা, এই দুদিন যা যা পড়ছো, এই কতদিন রিভিশন দিছো সব কিছু একবার চোখ বুলে চোখ বুলে রিভিশন দিয়ে শেষ করবা। তাহলে তোমাদের জন্য একটাই মেসেজ থাকবে, তোমরা আজকে থেকে রিভিশন শুরু করো, আজকে থেকে রিভিশন শুরু করো, আজকে থেকে রিভিশন শুরু করো, আজকে থেকে রিভিশন শুরু করে তোমার 8 তারিখের তোমার টার্গেট থাকবে 8 তারিখের আগে আমি রিভিশন দিয়ে শেষ করবো। এর 8 তারিখের একদিনও টাইম বাড়ানো তো যাবেই না, উল্টা তোমাকে আরও আগে শেষ করতে হবে তুমি যদি ফার্স্ট রিভিশন দিতে পারো। 8 তারিখের মধ্যে শেষ করতে পারলে ইনশাল্লাহ তোমার সব কিছু গোছাই যাবে। তাহলে তোমরা হচ্ছে এভাবে যদি ফলো করো তাহলে হচ্ছে ভালো একটা রিভিশন দিতে পারবা। আশা করি তোমরা হচ্ছে শেষ করবা রিভিশন দিয়ে, আমি আশা রাখি তোমরা শেষ করবে। লাস্ট টাইমে হচ্ছে নিজের যত্ন রাখো নিজের প্রতি, আল্লাহর কাছে বেশি বেশি করে চাও। রমজানেরও শেষ প্রায়, তুমি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবা যেন আল্লাহ তোমার পরিশ্রমের হচ্ছে তুমি এতদিন যে পরিশ্রম করছো এই মূল্যটা যেন আল্লাহ দেন। তাহলে হচ্ছে তোমার জন্য যেটা মঙ্গল আল্লাহ ইনশাআল্লাহ তা দান করবেন। তো সবাই নিজের শরীরের খেয়াল রাখবা যেন লাস্ট টাইমে কেউ অসুস্থ না হয়ে যাও। আর হচ্ছে নিজের যত্ন নিবা, শরীরের যত্ন নিবা, নিজের যত্ন নিবা যেন হচ্ছে অসুস্থ না হয়ে যাও। সবার নিজের প্রতি খেয়ালও রাখবা, বেশি বেশি দোয়া নিবা, পরিবারের মা বাবা আছেন ওনার থেকে দোয়া নিবা, বয়স্করা দাদা দাদু নানা নানু আছেন ওনার থেকে দোয়া নিবা বেশি বেশি করে, যেন তোমার আল্লাহ ভালো এক ঈদের পরপরই ভালো একটা কিছু দান করে আল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।